Hello everyone, welcome back to my channel. তো আজ চলে এসেছি নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখানে আমি আমার গপুকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি। তো সব ঠাকুরদেরকেও পুজো দিয়ে দিয়েছি। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক, কী কী করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো, গপু এখন খাক আর আমরা চলো দেখি বাইরে কি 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 কাজ আছে। দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না কি করে আমি বাইরে যাব বা জিনিসপত্র কিনবো। তো বৃষ্টি তো কন্টিনিউ হয়ে যাচ্ছে, কি করা যাবে। মা এখানে ভাত ডাল করে রেখেছে, আর আমি ভাজাভুজিটা করব। এখানে উচ্ছে আর আলু ভাজা করছি, আর এখানে পটলটা ভেজে রেখেছি, তো হয়েই এসছে। হ্যালো গাইস, তো এখন বাজে সন্ধে পৌনে সাতটা। তো রেডি হব আজকে, দেখি দুপুরবেলা বিকেলবেলায় বৃষ্টির কোটাটা কমপ্লিট করেছে, জানি না বেরোনোর মুহূর্তে কী হবে। তো যাই এখন রেডি হই, তো তোমরা দেখতে থাকো। আর আজকে কোথায় কোথায় যাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কি হয়েছে, বিছানার সব চাদর টাদর তুলে দিয়েছি কাচ কাচার জন্য। তো আজকে সব চাদর টাদর কাচা হয়ে গেছে, তো বিছানার চাদর পাতবো। কিন্তু তার আগে আমি ঘরে একটুখানি ঝুল হয়েছিল, সেগুলো ঝেড়ে নিয়েছিলাম সন্ধ্যের দিকে। তো সেগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে রাখলাম যাতে না আর করতে হয়। তো আর কদিনের কাজ আছে, দু তিন দিনের কাজ, সেগুলো করে নেব। মানে ঘরের কয়েকটা কাজ আছে, সেটা দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। তো চলো এখন রেডি হয়ে নিই। তো রাজা আসার আগে আমি রেডি হয়ে বসি, না হলে ও আসলে আবার দেরি হবে। তো চলো। তো গাইস আমরা রেডি হয়ে গেছি, যে ঘন্টুও রেডি হয়ে গেছে। তো যাবো এখন, বেরোবো। তো চলো, অনেক কিছু কেনার আছে বলো।
অনেক কিছু কেনার আছে।
তো চলো তোমাদের সাথে সব শেয়ার করবো, অনেকদিন পর ভিডিও আসছে।
অনেকদিন পর ভিডিও এসছে।
তো চলো তোমাদের সাথে সব শেয়ার করবো, কী কী কিনি না কিনি। তো চলো যাওয়া যাক, চলো বেরোনো যাক, এগিয়ে চলো। ওই দিক দিয়ে একবারে বেরিয়ে যাবো। কি হলো? কি দাঁড়াও, দুদিকে পা দিয়ে বসবো না একদিকে?
জিন্সের প্যান্টটা কি করতে পড়েছো?
দুদিকেই পা দিয়ে বসি। জিন্সের প্যান্টটা ওই কারণেই পরেছি,
ভালো করে ব্যাগটাকে করে নাও।
ভালো করেই পরে নিয়েছি। চলো বেরোনো যাক।
না।
এই গেছি আমরা।
আজ প্রায় অনেকদিন পর রাস্তার ভিডিও হচ্ছে।
গিয়েছিলাম একটুখানি আলম বাজার, তো সেখানে অনেক কিছু কেনা হয়েছে, গোপুর জন্য অনেক কিছু কিনেছি। আর তারপরে ভাবছিলাম যে খিদে খিদে পাচ্ছে, তো চলো কিছু খাওয়া যাক। তো রাজা বলছিল কী খাবে, আমি বললাম যে চলো আজকে নয় বাইরেই খাবো। তো একটুখানি চলে এসেছিলাম এই রেস্টুরেন্টটা, এটা অনেক দিন পর এলাম, অনেক দিন পর আবার এইভাবে একটুখানি চাউমিন খাচ্ছিলাম। তো চাউমিন নিয়ে নিয়েছিলাম, আর একটা ওই কী বলে এই কোল্ড ড্রিঙ্কসের মতো, এটা কী নামটা আমি ভুলে যাচ্ছি এখন, তো সেইটা নিয়ে নিয়েছিলাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে তারপর একটুখানি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো ভিডিওটা করতে করতে অনেকটা রাতও হয়ে গেছিলো আর অনেকটা টায়ার্ডও লাগছিলো। তো তারপরে আমি বলছিলাম যে ভিডিওতে কী কী কিনেছি না কিনেছি, তো সেইগুলো বলছিলাম যে ও পরের দিন শেয়ার করব। কিন্তু ভিডিওটা অতিরিক্ত ছোট হওয়ায় আমি ভাবলাম যে না থাক, ভিডিওটা তাহলে কন্টিনিউ করি, পরের দিনের ভিডিওটা দুটো ভিডিও একসাথে কন্টিনিউ করে অ্যাড করে দেব। তো সেই অনুযায়ী আমি আবার আজকের ভিডিওটা তো আছেই, আবার কালকে যেই ভিডিওটা করেছি সেই ভিডিওটাও অ্যাড করে দিয়েছি। তো তারপরে আজ অনেক কিছুই কিনলাম আলমবাজার থেকে। দিদিদের গোপুটার জন্য কিনেছি, আমার গোপুর জন্য কিনেছি, পুরো সেম সেম দুটো জামা কিনেছি, দুটো পাগড়ি কিনেছি, আর আমার গোপুর একটা আয়না কিনলাম। তারপরে ওই কামধেনু গরু যে বাছুর সমেত সেইটা ছিল না আমার গোপুর, সেইটা কিনলাম। তো দুটো খেলনা কিনেছি, খেলনা গাড়ি, তো অনেক কিছুই কেনা হয়েছে। তো সেইগুলো নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে একটুখানি ফ্রেশ হয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
Hello everyone, welcome back to my channel. তো আজ চলে এসেছি নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন বাজে দেড়টা, আমি রেডি হয়ে গেছি। তো একটুখানি যাবো দিদির বাড়ি, আর এখানে দিদিদের গোপুটার জন্য কয়েকটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো একটা পাগড়ি কিনেছি হলুদ কালারের, এই জামাটা কিনেছি আর এই গাড়িটা কিনেছি, আমার গোপুর জন্য কিনেছি এই সেমই, তোমাদেরকে দেখাবো পরে। তো চলো এখন এইগুলো দিতে যাবো দিদি বাড়িতে, আর নারকেল কুড়িটা নিতে যাবো। তো নাড়ু টাড়ু করবো বাড়িতে, তো সেই কারণে নারকেল কুড়ানি আমাদের নেই। তো দিদি বাড়িতে বলেছিলাম, দিদি বলেছে ওদের আছে, তো ওইটাই নিতে যাব। তো চলো আর দেরি করবো না, বেরোনো যাক। এসে বাড়িতে অনেক কাজ আছে, সব তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো দিদি বাড়ি থেকে ওইগুলো নিয়ে চলে এসেছি, তারপরে আমি আর ভিডিও করিনি, খেয়ে দিয়ে গপুকে ঘুম পাড়িয়ে এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর বাইরে বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে তিনটে, তো এখন একটুখানি রেস্ট নেব, চারটে নাগাদ উঠবো, তো জামা চেঞ্জ করে গপুকে ঘুম থেকে তুলে তারপর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। আজ অনেক কিছু করার আছে, সব কিছু শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন বাজে ঘড়িটা পুরো বিকেল সাড়ে পাঁচটা। তো এখন থেকে আমি বসেছি নারকেল কোড়াতে, আর এইভাবে তিনটে নারকেল কোড়াতে হয়েছে। দেখো এখানে তিনটে কোয়া নারকেলের আমি অলরেডি ছাড়িয়ে ফেলেছি। আর এখানে বাবা একটুখানি তালটা ছাড়িয়ে দিচ্ছিল। মা কদিন আগেই তালটা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিল, কারণ এখন যা তালের দাম বেড়ে গেছে বলার মতন। দেখো কতটা আমি নারকেল কুড়িয়ে রেখেছি, এখনও কোড়াচ্ছিলাম। তো ভীষণ হাতে ব্যথা করছিলো, কিন্তু কিছু করার নেই, হাতে যেহেতু টাইম নেই ওই জন্য নারকেলগুলো কুড়িয়ে আজকেই নাড়ু করতে হবে। আর বাবা এখানে তালটা ছাড়াচ্ছিলো, বাবা মা দুজন মিলে। তো মা ফার্স্টে ছাড়াতে গেছিলো, মা পারছিল না বলে বাবা হেল্প করছিল। এই তাল ছাড়ানোগুলো আমিই করি বাড়িতে, কারণ এই তালের বড়া আমার আর রাজারই খুব ফেভারিট বাড়িতে, আমার মা বাবা সেরকম খায় না। নারকেলগুলো ছাড়িয়ে আসছি।
এখানে দেখো গোটা নারকেল পোড়ানো হয়ে গেছে, এখানে সব পড়ে আছে নারকেল কোড়াগুলো, তিনটের কাছাকাছি নারকেল করা হয়েছে। আর মা ওইখানে তালটা বার করছে, আর এতটা বেরিয়েছে, এখনো ওই দুটো তাল বাকি আছে। ভাই, এই ভাই, কিরে কোথায়? শোন ভাই, এ ভাই শোনো শোনো শোন না, ডাকছি তোরে। কি তেদর হয়েছে, কই সে কই? কি রে বোঝা, কই গেলি তুই? মা পালিয়ে গেল নাকি বাড়ি থেকে?
খাটের তলায় শুয়ে আছে।
এই বোঝা পালিয়ে গেলি? কি তেদর হয়েছে, কি রে? দাঁড়া যাচ্ছি আমি। কোথায় ছিলিস তুই এতক্ষণ, কোথায় ছিলিস? বাবা বাবা কি বিরক্তি, কি হয়েছে রে তোর? বাবা কি হয়েছে? ও কি খেয়েছিস রে, মুখ চাচ্ছিস এরম ভাবে? দেখো এখানে নাড়ু, নারকেল কুড়ে নাড়ুও করা শুরু হয়ে গেছে। এখানে নাড়ু আমি এখন গোল পাকাচ্ছি, আর এখানে সব তালের কাইগুলো বার করলাম, বার করে রেখে দিয়েছি। আর এখানে নারকেল কোড়া আছে, তালে দেবো, আর একটু রেখে দেবো। অনেকগুলো করতে হবে মা।
হুম।
এদিকে দেখো,
দেখো কুড়ের বাদশা, কত কুড়ে হলে এরকম ধরনের ঘুমায়, সারাক্ষণ সারাক্ষণ শুধু ঘুমিয়ে আছে। বাপ রে বাপ। এখন কেউ আসুক বাড়িতে, তাদেরকে যতক্ষণ না বাড়ি থেকে বার করবে ততক্ষণ চুপ হবে না।
নাড়ুগুলো করে নিই, তারপর আসছি।
এখানে আমার নাড়ুগুলো হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা।